হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের জানাবো যে নেট মিটারিং সম্বন্ধে। তো নেট মিটারিং কি, যে সোলার প্যানেল আমরা ব্যবহার করা হয় বাড়িতে। তো নেট মিটারিং হচ্ছে একটা মিটারই সিস্টেম। এটা আপনার হবে কি, সোলার প্যানেল আপনার বাড়িতে ধরুন অনেক সোলার প্যানেল লাগানো আছে, সেটা প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করছে, কিন্তু আপনি বাড়িতে অত পরিমাণ বিদ্যুৎ কাজে লাগবে না, ঠিক আছে। তো আপনি চান সেই বিদ্যুৎটাকে গ্রিডে ফেরত পাঠাতে, ঠিক আছে। তার বদলে আপনি একটা পয়েন্ট পাবেন বা ক্রেডিট পাবেন, ঠিক আছে। সেটা পরে হচ্ছে, কিন্তু আপনার যে সোলার প্যানেলে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেটা কীভাবে আর কি গ্রিডে যাবে, সেটা একটা নেট মিটারিং সিস্টেমটা কাজ করে, একটা মিটার সিস্টেম। তো আপনি কতটা বিদ্যুৎ বাইরে পাঠাবেন সেটা মিটারে রিডিংয়ে চলে আসে, ঠিক আছে। আর আপনি যখন গ্রিডের বিদ্যুৎ বাড়িতে ব্যবহার করবেন, ঠিক আছে, তো মনে করুন রাত্রেবেলা আপনি গ্রিডের বিদ্যুৎ ব্যবহার করছেন বাড়িতে, তখন একটা মিটারের বিল আসবে, সেই বিলটার থেকে আপনার নেট মিটারিং যে সিস্টেম হবে সেই সিস্টেমে যতটা ক্রেডিট বা একটা পয়েন্ট আসবে সেই পয়েন্টটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো নেট মিটারিং সিস্টেমের উদ্দেশ্যটাই হলো যে আপনার সোলারের যে বিদ্যুৎটা উৎপন্ন হচ্ছে সারাদিনে, আপনার বাড়িতে যদি কাজে না লাগে বা কোনো জায়গায় লাগিয়েছেন সেটা কাজে না লাগে, সেটা গ্রিডে সাপ্লাই করে দেওয়া। তো সাপ্লাই করার মাধ্যমটা হচ্ছে নেট মিটারিং সিস্টেম। এতে কোনো ব্যাটারি লাগে না বা ইনভার্টার লাগে না, ডাইরেক্ট সোলার প্যানেল থেকে বিদ্যুৎ যেটা উৎপন্ন হয়, সোলার প্যানেলের পরে একটা ডিভাইস বা ইনভার্টার থেকে, ডিভাইসটা থেকে নেট মিটারিং সিস্টেমের মাধ্যমে আপনার গ্রিডে চলে যায়, ঠিক আছে। তো এই সিস্টেমটা হলো নেট মিটারিং সিস্টেম। তো নেট মিটারিং সিস্টেম করলে আপনার অনেক লাভ আছে। আপনি নেট মিটারিং সিস্টেমে আপনার বাড়িতে যে বিদ্যুৎগুলো এক্সট্রা হয় সেটা আপনি গ্রিডে সাপ্লাই করে সেই গ্রিডের পরিবর্তে একটা বিদ্যুৎ আপনি পেতে পারেন, একটা ক্রেডিট হিসেবে পেতে পারেন, ঠিক আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়মে সেটা কাজ হয়, ঠিক আছে। তো নেট মিটারিং সিস্টেমটা অনেকটা এইভাবেই কাজ করে যে আপনার বাড়িতে অত্যধিক পরিমাণে সোলার যে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেই বিদ্যুৎটা গ্রিডে সাপ্লাই করে দেওয়া, ঠিক আছে, অটোমেটিক ওই সিস্টেমের মাধ্যমে। সেটা হচ্ছে নেট মিটারিং সিস্টেম। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে Subscribe করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।